অনেক দোকানদার আছে কিন্তু ফুচকাওয়ালা মহিলা ফুচকাওয়ালা নেই। এটা ইন্ডিয়ান পানিপুরি নামটা দেওয়ার কারণ হলো ইন্ডিয়াতে এভাবে একটা একটা করে বিক্রি হয়। আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছি, ওইটাই ইন্টার্নি শেষ হওয়ার পরে আমি ওই একটা কোম্পানিতে জবও করি। সেই টাইমটা আমার বাসায় টেলিভিশন দেখার কথা, ঘুমানোর কথা, সেই টাইমটা আমি শুধু ব্যবসা করি। আমার এরকমই চিন্তাধারা ছিল যে কে কি বললো না বললে এটা আমার কিছু সমস্যা নেই, কারণ আমি যেহেতু রাস্তায় দোকানদারি করতে যাব, হ্যাঁ বলতে পারে, খারাপ কথা বলতেই পারে, কিন্তু সেইটার জন্য যদি আমি ভেঙে পড়ি বা তাদের কথা কান্দি তাহলে তো আমি আমার দিকে আমার লক্ষ্যে এগোতে পারবো না। ইন্ডিয়াতে এভাবে একটা একটা করে বিক্রি হয়, আমাদের বাংলাদেশে একটা একটা করে বিক্রি হয় না। এখানে আপনি কোথাও ফুচকা খেতে গেলে অত্র বাংলাদেশে যেখানেই যান না কেন আপনাকে প্লেট হিসাবে নিতে হবে। সে আপনি খেতে পারেন না পারেন আপনাকে প্লেট হিসাবে। আপনি চাই চাইছেন না যে আপনি সম্পূর্ণ প্লেট খাবেন, আপনার একটা খাওয়ার ইচ্ছা, কিন্তু একটা কেউ বিক্রি করে না। আর আমার ওইটাই ইচ্ছা যে আমি এক পিস থেকে শুরু করব, আমি এক পিসও বিক্রি করব, কেউ এসে এক পিস খেয়েও চলে যায়, আমার কোনো আপত্তি নেই। শুরু করেছিলাম আমি ফুড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছি, ওইটাই ইন্টার্নি শেষ হওয়ার পরে আমি ওই একটা কোম্পানিতে জবও করি। তিন মাস জব করার পরে তখন করোনা চলে আসলো, বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আর তো তখন চাকরি বাকরি করা যাচ্ছিল না। পরে আমার বেবি হয়ে গেল। এই বাচ্চা হওয়ার কারণে আমি আর চাকরিতে মানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করিনি। ওখান থেকে অনেকবার বলেছিলাম কিন্তু আমি যাইনি। এখন বাচ্চা নিয়ে চাকরি করা এটা সম্ভব না, কারণ বাচ্চাটা অন্য কারোর কাছে রেখে যেতে হবে। আর ব্যবসা করলে আমি সারাদিন আমার কাছে থাকে আমার বাচ্চা, আমি নিজে হাতে খাওয়াই, রান্না বান্না সংসারের সব কাজ শেষ করে যে টাইমটা আমার বাসায় টেলিভিশন দেখার কথা, ঘুমানোর কথা, সেই টাইমটা আমি শুধু ব্যবসা করি, এই অল্প চার ঘন্টার। আগে আসতাম একটু আর্লি, এখন একটু লেট করে আসি। আগে পাঁচটা থেকে শুরু করতাম, এখন ছয়টা থেকে শুরু করি দশটা পর্যন্ত। আমার হাজব্যান্ড উনি খুব ভালো, উনি কখনোই আমার কোনো কিছু নিয়ে আপত্তি করেনি। যে আমি যেটা বলেছি এটা ভাগ্য, মানে সবার ভাগ্যে এরকম থাকে না যে পরিবারের সাপোর্ট পাওয়া, হয়তো আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। আমার হাজব্যান্ড কখনো কোনো কিছু না আমাকে কখনো বাধা দেয়নি। হ্যাঁ, এটা ভালো লাগে, কারণ আমি অল্পটা চার ঘন্টার ডিউটিতে আমি যেটা ইনকাম করি বিজনেসে, সেটা আপনার একটা ভালো একটা চাকরির, বেসরকারি একটা উচ্চপদস্থ চাকরিতে মানুষ যেরকম স্যালারি পায় সেরকম। শুক্রবারটা একটু ভালো হয়, শুক্রবার শুক্র শনি দুইটা দিন ভালো হয় একটু। গ্রামের বাড়ি মাগুরা জেলা। আমার একটা মেয়ে। এই মেন্টালিটিটা আমার আগে আগে থেকেই ছিল যে আমি যেহেতু ব্যবসা করতে যাচ্ছি, কারণ আমি তো দেখি যে আমার মতো তো অনেক দোকানদার আছে কিন্তু ফুচকাওয়ালা মহিলা ফুচকাওয়ালা নেই। আর এই বয়সটা, বিশেষ করে আমার যে বয়সটা, এই বয়সটাতে চাকরি করা বা সংসারে মানুষ থাকে এইটাই, কেউ বাহিরে এসে এরকম করবে এটা কোনো চিন্তাধারা নেই। কিন্তু আমার এরকমই চিন্তাধারা ছিল যে কে কি বললো না বললে এটা আমার কিছু সমস্যা নেই, কারণ আমি যেহেতু রাস্তায় দোকানদারি করতে যাব, হ্যাঁ বলতে পারে, খারাপ কথা বলতেই পারে, কিন্তু সেটার জন্য যদি আমি ভেঙে পড়ি বা তাদের কথা কান দিই তাহলে তো আমি আমার দিকে আমার লক্ষ্যে এগোতে পারবো না। এটা হলো নিজের জড়তা, এটা নিজের জড়তা, যে পরিবারের সাপোর্ট শুধুমাত্র সেটা না, সবার মধ্যে একটা আত্মবিশ্বাস থাকার দরকার আছে, তাহলে পারবে। পরিবারের সাপোর্টটা তো সেটা পরে, আগে নিজের তৈরি হতে হবে যেন আমি এটা করতে পারবো বা করব, তারপরে তো পরিবারের সাপোর্টটা। কিন্তু সবাই তো আর এরকম নিজেই তো তৈরি না, তাহলে পরিবারের সাপোর্ট আগে ভাবে যে পরিবার কি বলবে, পরিবার কি বলবে, দেবে কিনা দেবে কিনা, আগে তো এইটাই ভাবে। কিন্তু সে তো কখনো আগে দেখে না যে আমি আগে দেখি করে যে পরিবারের থেকে সাপোর্ট দেয় কিনা, কিন্তু আগেই পরিবারের কাছে যে শোনে যে আমি কি এটা করব। এটা মূলত আমি যখন করেছিলাম তখন আমাদের জেলাতে একটা পূজা হয়, পূজাতে ওইখানে এক মাসের একটা মেলা থাকে, তো ওই সেই সময় আমার দেশের বাড়ি তো ওইখানেই, বাড়ি থেকে ওইটা করেছিলাম, হাজবেন্ডও সঙ্গে ছিল, অনেক ভালো রেসপন্স পাওয়ার কারণে তখন আর হাজবেন্ড কিছু বলেনি। আর সব থেকে বড় কথা, নিজের জেলাতে সবসময় শহরমুখী ব্যবসা বাণিজ্য শহরমুখী বেশি ভালো হয়, এই জন্য আমি নিজের জেলা থেকে এখানে ভালো রেসপন্স পাইছি, এই জন্য এখানেই করছি। এর আগে একবার করেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, ওইখানেও ভালো ছিল, কিন্তু ওইখান থেকে ওই যে অভিযান আসে বারবার দোকানপাট তুলে দেয়, এই জন্য ওইটা চেঞ্জ করে ঢাকাতে এসে পড়েছি। আমি তো বাচ্চা সঙ্গে করে নিয়ে আসি দোকানদারি করার সময়, এই চার ঘন্টা সারাদিন তো বাড়িতে আমার সঙ্গেই থাকে, যখন দোকানদারি করি তখন সঙ্গে ওকে নিয়ে আসি। এই যে ওয়েদার ভালো না থাকলে, বৃষ্টি টিষ্টি হলে এমনি বাড়িতে রাখার লোক আছে, বাসায় রাখার লোক আছে, তারপরেও আমার সঙ্গে নিয়ে আসি যে ঢাকায় তো কেউ তার কারোর বাসায় যায় না বা বাচ্চাদের কারোর সঙ্গে মিশার জায়গা নেই, এখানে আসলে একটু নিজের মতো অনেক লোকজন দেখতে পায়, খেলাধুলো করে, এই জন্য সঙ্গে নিয়ে আসি। আবার ওর বাবাও থাকে। এটার ঠিকানাটা আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে।